নানা আয়োজনে আন্তর্জাতিক দুর্নীতি দিবস পালন করেছে দুর্নীতি দমন কমিশন। রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে পতাকা ও বেলুন উড়িয়ে দিবসটি উদ্বোধন করা হয়। পরে দুর্নীতির বিরুদ্ধে গণসচেতনতায় মানববন্ধন করে সংস্থাটি। এতে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নেয়। শিল্পকলা একাডেমিতে দিবসটির আলোচনা সভার আয়োজন করে দুদক। এতে প্রধান অতিথি অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিবিদরা সঠিক হলে সমাজ নষ্ট হবে না, সব অপকর্ম ও দুর্নীতি বন্ধ হবে।
রাজনীতিবিদের যদি কমিটমেন্ট বা সদিচ্ছা না থাকে তবে fish rots from the head, মাছের পচন হয় মাথা থেকে। এখন রাজনীতিবিদরা যারা আমাদেরকে শাসন করবে তারা যদি ঠিক থাকে তো সহজে সমাজে পচন ধরবে না এবং তাতেই দুর্নীতি কমে যাবে।
সভাপতির বক্তব্যে দুদক চেয়ারম্যান বলেন, নির্বাচনে কালো টাকার ব্যবহার ও দুর্নীতিবাজদের লাগাম টানতে হবে, সেজন্য সাধারণ মানুষকে সচেতন হতে হবে। অর্থের বিনিময়ে যারা অপরাধীকে সহায়তা করে তাদের ভোট না দেওয়ার কথাও বলেন দুদক চেয়ারম্যান।
যারা অপরাধী, গত 15 বছরের অপরাধী, তারা যখন পালিয়ে যাচ্ছেন, পালিয়ে যাওয়ার সময় আমাদের রাজনৈতিক এলিটরা তার সাথে যুক্ত, তারা তাদের সীমান্ত পার করে দিয়েছেন এবং বিনিময়ে কোটি কোটি টাকা নিয়েছেন। এটা আমার মনে হয় প্রকাশ্যে বলার সময় এসছে। এ ধরনের লোককে আপনারা নির্বাচিত করবেন কিনা সেই চিন্তা আপনাদের করতে হবে।
সবাই বিদেশে পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনতে হাইকমিশনগুলোতে দুদকের কর্মকর্তা নিয়োগ করতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়।
আমাদের একটা প্রস্তাব থাকবে, আমাদের প্রধান প্রধান এই ডেস্টিনেশনগুলিতে দুর্নীতি দমন কমিশন থেকে আমরা একজন করে ফার্স্ট সেক্রেটারি পাঠাতে, মর্যাদার একজন কাউকে পাঠাতে চাই।
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।